হ্যালো এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমি আবারও তোমাদের সামনে চলে আসলাম ম্যানেজমেন্টের কন্টিনিউয়াস ক্লাসের আজকে চ্যাপ্টার 6 নিয়ে। অলরেডি আমরা আগের চ্যাপ্টারগুলোর কোন পার্টটা পড়ে তুমি সিকিউটা ইজিলি কমন পাবা সেটা নিয়ে আলোচনা করেছি। ক্লাসটা মিস করে থাকলে অবশ্যই ক্লাসগুলো দেখে আসতে পারো। আজকের পার্টে আমরা দেখব যে সমবায় সমিতির কোন পার্টগুলো থেকে আমাদের সিকিউটা আসার সম্ভাবনা অনেক বেশি। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিকিউ গুলো কোথা থেকে আসবে এটা যদি তুমি ধরতে পারো, খুব অল্প পড়েই তোমার প্রিপারেশনটা অনেক বেশি স্ট্রং রাখতে পারবা। ওকে, তো চলো দেরি না করে আমরা শুরু করি যে কোন পার্টটা থেকে আমরা এখানে সিকিউটা কমন পাবো। আমরা কিন্তু এমসিকিউ ক্লাস নিচ্ছি না, এই ক্লাসগুলো শেষে আমরা এমসিকিউ ক্লাস নিব। ডিসক্রিপশন বক্সে লিংক পাবা, ওখান থেকে এমসিকিউ এর কোন কি পয়েন্টটা বেশি করে পড়তে হবে ওটা দেখে নিবা, প্লাস পাশাপাশি অন্য ক্লাসগুলোও। ওকে, তো চলো শুরু করি যে এখান থেকে কোথায় থেকে পড়লে তুমি পরীক্ষার হলে গিয়ে সিকিউটা কমন পাবা এবং কিভাবে কমন পাবা। ওকে, দেখো তোমাদের এইখান থেকে সিকিউ আসার সম্ভাবনা, যেহেতু যারা এইচএসসি 24-এ পরীক্ষা দিবা এইচএসসি 24 এবং তারপর থেকে 24 এবং 25, 25-এর শর্ট সিলেবাস, তো এই দুটো সিলেবাসের জন্য এই অধ্যায় থেকে দুইটা সিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। কারণ তোমার টোটাল 7টা অধ্যায় থেকে 11টা সৃজনশীল আসবে, ধরতে গেলে একটা সৃজনশীল আসতে পারে, কিন্তু তোমার হচ্ছে এক মালিকানা ব্যবসায় এবং তোমার হচ্ছে ব্যবসায় সামাজিক সেবা, ওখান থেকে একটা একটা করে সৃজনশীল আসবে। তার মানে বাকি যে 5টা থাকবে ওখান থেকে সামথিং 9টা, মানে কোন অধ্যায় একটা পাবে। ওকে, তো এখান থেকে একটা বা দুইটা সৃজনশীল আসার সম্ভাবনা আছে। তো আমরা দেখি কোথা থেকে সৃজনশীল আসবে। প্রথমেই সমবায় সমিতির নীতিমালা বা সমবায় সমিতি কোন নীতিতে গঠিত হয় এটা তোমাকে জানতে হবে। সাম্যের নীতি, ঐক্যের নীতি, একতায় বল নীতি, এই নীতিগুলো থেকে তোমার প্রথম সৃজনশীল আসার সম্ভাবনা সব থেকে বেশি। যেমন একটা উদাহরণের মাধ্যমে যদি আমরা বলি, হলো মিস্টার রহিম বা মিস্টার করিম একটা সমবায় সমিতি করে, তাদের হচ্ছে সব মানে সবার লক্ষ্য হচ্ছে তাদের সদস্যদের উন্নয়ন করা, তাদের সদস্যদের কল্যাণ করা, কল্যাণ সাধন করা, এই ধরনের ওয়ার্ডগুলো থাকবে। গ নাম্বারে বলবে যে তারা কিসের ভিত্তিতে সমবায় সমিতি গঠন করেছে, তাই একতায় বল নীতি লিখতে হবে, সাম্যের নীতি, ঐক্যের নীতি, এইগুলা দিয়ে মানে তোমাকে ফার্স্ট টাইম টার্গেট করতে হবে নীতি দিয়ে বা আদর্শ সমূহ দিয়ে। নীতি বা আদর্শ কথাটাকে আমরা একই সঙ্গে রাখতে পারি। তার মানে তুমি যদি প্রথম সৃজনশীলটা কমন পেতে চাও, তোমার ওখানে ধরো এক একজনের বইয়ে তো 16, 17, 18টা করে পার্ট আছে, এতগুলো পার্ট তো পড়া পসিবল না, বা এতগুলো পার্টকে বুঝে তোমার হচ্ছে সিকিউটা কমন ফেলানো পসিবল না। ইম্পর্টেন্ট পার্টগুলো কোথা থেকে পড়বা এটা নিয়ে আমাদের ক্লাস। আর এই অধ্যায়ের সব থেকে most of the important part হচ্ছে ব্যবসায় নীতিমালা বা আদর্শ সমূহ। এই পার্টটা যদি তুমি একটু পরীক্ষার আগের রাত্রে দেখে যাও, মানে পরীক্ষার আগের রাত্রে আমাদের বলে যাও ইম্পর্টেন্ট পার্টগুলো দেখে যাও, দেখবে যে শিওর সৃজনশীলটা কমন পাইতেছো। ওকে, আর আমরা তারপর হচ্ছে সমবায় সমিতির উপবিধি। উপবিধির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্ট আছে, তোমরা এই পার্টটা সুন্দরভাবে দেখবে। বাট এটাকে যদি আমি 90% গুরুত্বপূর্ণ বলি, এইটা সেই আঙ্গিকে 10%ও না, তার মানে এটা একটু কম গুরুত্বপূর্ণ। এবং তারপর হচ্ছে সমবায় সমিতির প্রকারভেদ। যদি এই কোশ্চেনটা 99% গুরুত্বপূর্ণ হয়, তাহলে এইটাও 99% গুরুত্বপূর্ণ।
মানে এখান থেকেও তোমার মাস্ট সৃজনশীলটা চলে আসবে। হয়তো যদি তোমার নীতি মিস করে তাহলে প্রকারভেদ থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। ওকে, তো প্রকারভেদটা আমরা কিভাবে পড়বো? দেখো, প্রকারভেদের মধ্যে আমাদের অনেকগুলো প্রকারভেদ আছে, যেমন শ্রমিক কল্যাণ সমবায় সমিতি, ক্রয় সমবায় সমিতি, বিক্রয় সমবায় সমিতি, তারপর হচ্ছে একক সমবায় সমিতি, অনেক ধরনের সমবায় সমিতি আছে, মালিক সমবায় সমিতি, জাতীয় সমবায় সমিতি, আন্তর্জাতিক সমবায় সমিতি। এই সমিতির সংজ্ঞাগুলো একটু সুন্দরভাবে দেখলে তুমি 90% কমন পাবা। আজকে আমাদের ব্যাখ্যামূলক ক্লাস না যে আমরা ব্যাখ্যা করে সবগুলো বুঝাই দিব, বাট আমাদের কিছু ক্লাস থাকবে যেটা স্পেসিফিক কোথায় থেকে তোমার ক খ এবং এমসিকিউ আসবে সেখানে আমরা ব্যাখ্যাগুলো বুঝাবো। বাট আজকে আপাতত আমরা এই কোন গুরুত্বপূর্ণ পার্টগুলো আছে এগুলো 2-3 মিনিটে ক্লাসটা শেষ করে দিয়ে তোমাকে জাস্ট পরীক্ষার আগে রাত্রে তুমি পুরো প্লে লিস্টটা দেখে যাতে সৃজনশীলটা কমন পাও। ওকে, তো সমবায় সমিতির প্রকারভেদে তুমি ক্রয় সমবায় সমিতি, বিক্রয় সমবায় সমিতি, উৎপাদক সমবায় সমিতি, তারপর হচ্ছে মালিক সমবায় সমিতি, শ্রমিক সমবায় সমিতি, এই জিনিসটা একটু পড়বা। তার মানে এই দুটো পার্সেন্ট তুমি একটু বেশি করে পড়বা। যদি এই দুটো পার্সেন্ট একটু বেশি করে পড়ো তাহলে তোমার ইজিলি সৃজনশীলতা কমন থাকবে। ওকে, তারপর সমবায় সমিতির গঠন প্রণালী, জেনারেলি আমরা জানি কোম্পানি, অংশীদারি ব্যবসা এবং বাকি সবকিছুর একটা গঠন প্রণালী আছে। সেম ভাবে সমবায় সমিতির গঠন প্রণালী আছে এবং এখানে চারটা ধাপ আছে। প্রথম ধাপটা অবশ্যই উদ্যোগ গ্রহণ, বাকি ধাপগুলো একটু দেখে নিবে। এখান থেকেও 10%, এখান থেকে আমি 5%ও রাখতে পারি যে সৃজনশীলটা আসতে পারে, নাও আসতে পারে। তার মানে তুমি যদি এই অধ্যায়টা সৃজনশীল কমন পাইতে চাও তাহলে তোমাকে অবশ্যই পরীক্ষার আগে রাত্রে নীতিমালা, আদর্শ সমূহ অথবা সমস্যা সমবায় সমিতির প্রকারভেদটা পড়তে হবে। নীতিমালা বা আদর্শ সমূহ এবং সমবায় সমিতি যদি তুমি প্রকারভেদটা পড়ো তুমি 90% এখান থেকে একটা সৃজনশীল কমন পাবা। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ পার্টগুলো বলা আছে, ওইটা থেকে দেখে নিবা। পাশাপাশি এখানে সমবায় সমিতির বৈশিষ্ট্য, সুবিধা, উদ্দেশ্য, অসুবিধা এই পার্টগুলো একটু পড়বা। তো এই পার্টগুলো যদি পড়ো তাহলে তোমার পুরো সৃজনশীলের ঘ নাম্বারটাও কমন থাকবে। মানে গ নাম্বারটা কমন ফেলানো মানে সৃজনশীলতা তোমার হাতে থাকা। আর ঘ নাম্বারের জন্য তো লিখতে হবে, তুমি ওখান থেকে সমবায় সমিতির বৈশিষ্ট্য, সুবিধা, উদ্দেশ্য একটু দেখে নিবা। তো এই ছিল আজকে তোমাদের সমবায় সমিতির উপর ক্লাস, কোন পার্টটা তোমরা দেখবা। এইভাবে প্রত্যেকটা অধ্যায়কে আমরা আলাদা করে ভাগ করেছি, তোমরা সুন্দরভাবে দেখে নিয়ে আমাদের সঙ্গেই থাকবা। আসসালামু আলাইকুম।